দশ বছর পর একটা লম্বা অপেক্ষার অবশেষে ধূমকেতু ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে এক ফ্রেমে ধরা দিলেন দেব এবং শুভশ্রী। প্রথমেই দুজনে কিছুটা এড়িয়ে চলছিলেন, একে অপরের দিকে চোখ মেলাতে পারছিলেন না, কিন্তু কিন্তু দর্শকের উন্মাদনা দেখে তাদের মুখের অভিব্যক্তি বলে দিচ্ছিল অনেক না বলা কথা লুকিয়েছে তাদের জীবনে। প্রথমবার এমন একটা ইভেন্ট দেখলাম যেটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটুও চোখ ফেরাতে পারিনি। সত্যি বলছি ভাই, দেব শুভশ্রীকে দেখে অনেকটা ইমোশনাল হয়ে পড়েছিলাম। ঠিক ঠিক যেন পুরোনো দিনের স্মৃতি ফিরে এলো। মঞ্চে উঠে শুভশ্রী দেবের দিকে তাকিয়ে সেই বিখ্যাত সংলাপ বললেন।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
এই কথা শোনার পর নজরুল মঞ্চে উপস্থিত হাজার হাজার দর্শক আবেগে ফেটে পড়ে। এই মুহূর্তটা সকলের কাছে একটা ইতিহাস হয়ে থাকবে। শুধু তা শুধু তাই নয়, এই দশ বছরের জীবনে অনেক কিছু ওঠাপড়া এসেছে, দূরত্ব বেড়েছে, কিন্তু ধূমকেতু দুজনের কাছেই একটা আবেগ, তা তারা স্বীকার করেছেন। দেব বলেন যে দশ বছর আগে ধূমকেতু তৈরি হয়েছে, আমরা ভুলে গেছি, আপনারা আগলে রেখেছেন। আমি যদি বুক চিরে দেখাতে পারতাম কতটা ভালোবাসি। শুভশ্রীও জানান দর্শকের ভালোবাসাতেই তাদের জুটি বেঁচে আছে। এই ইভেন্টের পর তারা একে অপরকে সোশ্যাল মিডিয়ায় ফলো করেছেন, একসঙ্গে সেলফিও তুলেছেন। এখন সময়ের চর্চিত এই জুটির বিচ্ছেদ হয়েছিল অজানা কারণে, তবে এত বছর পরেও তাদের একসঙ্গে দেখে সকলের মনে প্রশ্ন, তবে কি আবারও ফিরবে এই জুটি? উত্তরটা ভবিষ্যতের হাতেই তোলা থাক। তবে এই মুহূর্তটা যে টলিউডের ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে তার বলার অপেক্ষা রাখে না। এই ঘটনার পর অনেকেরই আশা এই জুটি আবারও নতুন কোনো ছবিতে একসঙ্গে কাজ করবেন বা কামব্যাক করবেন। তো আপনাদের কি মতামত পার্সোনালি আপনারা নিচের কমেন্টে জানাবেন, কারণ আপনাদের মতামত জানা আমাদের জন্য অবশ্যই জরুরি। আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।